প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করব। তথ্যটি হলো D books app. D books app এমন একটি অ্যাপ যেখানে আপনি ক্লাস 1 থেকে একাদশ দ্বাদশ শ্রেণী সহ এবং bcs এবং কি সকল জব প্রিপারেশনের জন্য যে ধরনের বই প্রয়োজন সকল বই একটা অ্যাপের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং এই অ্যাপটির মাধ্যমে আপনি অফলাইনে ব্যবহার করতে পারেন। সময়ের অভাবে আমি আপনাকে সবকিছু তথ্য বলতে পারলাম না। আপনারা এই অ্যাপটা ইনস্টল দিয়ে ব্যবহার করে দেখতে পারেন। এখানে অ্যাপের ভিতর প্রবেশ করলে আপনার ক্লাস 1 থেকে bcs পর্যন্ত বই পেয়ে যাবেন। সেখানে যদি ক্লাস 6-এ ক্লিক করেন, 6-এর যত বই আছে এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এখান থেকে রিড now বাটনে ক্লিক করলে আপনি অ্যাপের ভিতর প্রবেশ করবেন এবং সেটা সহজে অ্যাক্সেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।